বর্ষবরণের রাতে ফোন করে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে যুবককে পিটিয়ে মারার অভিযোগ উঠেছে বন্ধুদের বিরুদ্ধে। এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে সল্টলেক মহিষবাথান উদয়ন পল্লীতে। পুলিশ সূত্রে খবর, মৃত যুবক বছর ছাব্বিশের সুব্রত মাঝি। পরিবার সূত্রে খবর, ডেলিভারি বয় হিসাবে কাজ করতেন ওই যুবক। পয়লা জানুয়ারি জন্মদিন ছিল তার। একত্রিশে ডিসেম্বর রাত সাড়ে দশটা নাগাদ তাকে ফোন করে ডাকেন সোনা নামে এক যুবক। বাড়ি থেকে বেরিয়ে যান কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে বলে। ঘণ্টাখানেক হয়ে যাবার পরেও ফিরে না এলে একাধিকবার ফোন করেন যুবকের মা। কিছুক্ষণে জানা যায়, মৃত্যুঞ্জয় নামে আর এক যুবক সুব্রত মাঝিকে পাড়ার এক ডাক্তারের কাছে নিয়ে যায়। পরিবারের লোকেরা বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যায় সুব্রতকে। অবস্থার অবনতি হওয়ায় আরজিকর হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। মৃত্যুর পর থেকে মৃত্যুঞ্জয় নামে ওই যুবক পলাতক।
আমি ভাবি নাই তোরে ওইরকম মারা মারছে। ডাক্তারে যখন মাথার ছবি করছে, বলে কি তুমি বলছো পড়ে গেছে, পড়ে গেলে না সামনে কাটবে না পিছনে কাটবে, পুরো মাথা গুড়ি গুড়ি হয়ে গেছে, রক্ত দুই তিন জায়গায় থালগো থালগো দিয়ে গেছে।